রাখেন রাখেন। বাবা বাবা বাবা, এই বাবা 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 বাবা,
কি হয়েছে? কি কি?
দেখো রে ছেলেটা।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, তোমাকে আমি এতটুকু দেখেছি, কত বড় হয়ে গেছো তুমি। এই তোমার মা কেমন আছে? আঙ্কেল। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি। চলো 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 ভিতরে চলো, আসো। কি করো না করো তোমার মার কাছ থেকে সব খবর পাই তো, শুধু তুমি এত লম্বা হয়ে গেছো সেটাই বুঝতে পারিনি। তা দাঁড়া করলা কেন, বসো। তোমার ঢাকায় আসার প্ল্যানটা কি বলো তো? ঢাকায় যে আসলা, কোনো প্ল্যান তো নিয়ে আসছো নিশ্চয়ই। চাকরির?
জি।
অ্যাপ্লাই করছো? করো নাই? কোনো সমস্যা নাই, আমার বাসায় থেকে তুমি চাকরি খুঁজে অ্যাপ্লাই করে ইন্টারভিউ দিবে, কোনো সমস্যা নেই।
বাবা কাল রাতে
আবার দাঁড়া পড়লা কেন?
রাতে অনেক মশা ছিল স্টেশনে, পায়ে একটু ঝামেলা হচ্ছে।
বাবা কাল রাতে
আমি পেটেও একটু প্রবলেম ফিল করতেছি, কেমন যেন বুট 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 শব্দ হচ্ছে।
বাবা কাল রাতে তোমাকে অনেক মিস করেছি।
আমিও ম্যাডাম আপনাকে একদিন খুবই মিস করেছি। আচ্ছা যা, ফ্রেশ হয়ে নে, আমরা খাবো। যাও ফ্রেশ হয়ে নাও। কোন দিকে যাবো?
আমি দেখাচ্ছি, আসেন এদিকে।
যাও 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 যাও, ফ্রেশ হয়ে খাবার টেবিলে চলে আসবে। খাবার টেবিলে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ আমি এখনই নিয়ে এসেছি। এইদিকে চলেনি না, আসেন।
সরি,
আপনি কি রাতের বেলা চোখে দেখেন না?
সরি, মানে সাউন্ড পলিউশন তো, চোখে কিছু দেখতেছি না আর কি। ফালতু একটা শহরে চলে আসছি, চায় গন্ধ নাই, এত পলিউশন চোখে কোনো কিছু দেখা যায় না, পানিতে ময়লা, গোসল করছি চুলগুলো পড়ে যেতেছে। এত ঝামেলা নিয়ে মানুষজন এই শহরে থাকে কিভাবে? এই শহরে মানুষগুলো কি মানুষ?
এই শহরে আপনাকে থাকতে কে বলছে? চলে যান না। কুকুরের পেটে যেমন ঘি হজম হয় না, তেমন আপনার মতো মানুষদের না এত সুন্দর একটা শহর হজম হয়।
এক্স্যাক্টলি, এই যে এই কথাটাই বুঝছেন, গায়ে লাগছে না? লাগছে না একদম বুকের ভিতরে মনে হচ্ছে না সেফটি পিন একটা খোঁচা দিছে, মনে হচ্ছে না আপনার ভাবা পিঠাটার ভিতরে কেউ ডিম ছেড়ে দিছে, আমার এইভাবে লাগছিল। আপনি যখন স্টেশনে আমার নিজের মাতৃভূমি নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছিলেন, ওটা আমি সহ্য করতে পারিনি। তখন আমি আবেগের বশে একটু উল্টাপাল্টা করে ফেলছি, কিন্তু যেহেতু আপনি সম্পর্কে আমার দুঃসম্পর্কের আত্মীয়, আম সরি।
আর কখনো এমন হবে না।
প্রথম কথা হচ্ছে মাতৃভূমি পুরো Bangladesh না, আপনি যেখানে থাকেন সেইটা না। সেকেন্ড কথা, যেহেতু সরি বলতেছেন, সরি অ্যাকসেপ্টেড, বাট আপনাকে আমি মাফ করতেছি।
আরে অফ করতে হবে না, সরি বলছেন না, মাথা আপনাকে হয়ে যাবে, প্যাটার্ন নাই। আমি থাকবো তো দুই দিন, বুঝছেন? বেশি হলে তিন চার দিন, পাঁচ দিন, এক মাস, দুই মাস, এর ভিতরে আমি এটা মানায় নিবো। বেশি দিন পর্যন্ত আপনি আমাকে রাগ করে থাকতে পারবেন না।
দেখা যাক। আচ্ছা, আপনার ইন্টারভিউটার জন্য কোথায়?
ইন্টারভিউ, আমার ইন্টারভিউ সব জায়গায়, মানে ঢাকা শহরে আমার একটা চাহিদা আছে, মানুষ আমাকে চায়। এই যে আপনাদের মতিঝিলে একটা বড় বিল্ডিং আছে না, কাজ, ওইটাতে আমার ইন্টারভিউ। তারপরে যে গুলশান একটা পেছনে বিল্ডিং আছে না, ওইটাতে আমার ইন্টারভিউ। তারপর হচ্ছে গিয়ে ওই যে শিশু শিশু পার্ক, শিশু পার্কের উল্টা পাশে যে,
আপনি যে বিল্ডিং এ ইন্টারভিউ দিতে যাবেন আপনি সেই বিল্ডিং এর নামই জানেন।
I don't care, আমার তো ওদের নাম জানার দরকার নেই, ওরা আমার নাম জানে, তাসকিন। হ্যাঁ, এই নামটা সবার মুখে মুখে মুখস্থ, ঠিক আছে? এই নাম নতুন করে বলার তো কোনো কিছু নাই। আর আমি কেন নাম জানতে যাবো? সবাই আমাকে চায়, আমি তো কাউকে চাই না। আর হয়েছে কি, মানুষ তো ইন্টার হচ্ছে গিয়ে দুই বছর পড়ছে, আমি পড়ছি তিন বছর। এটা কিন্তু ফেল করছি এই জন্য না, মানে আমি যে কলেজে ছিলাম ওই কলেজে আমি একবার স্ট্যান্ড করছি, তো টিচাররা আমাকে রিকোয়েস্ট করে আরেক বছর রেখে দিছে যেন আমি ডাবল স্ট্যান্ড করতে পারি। তারা আমাকে দুইবার পরীক্ষা দিয়েছে। এমন।